আমাদের জীবনে প্রাইভেসি বলে আর কিছু নেই। তার কারণ হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কার সাথে কি কথা বলছেন, এই সমস্ত তথ্য কেউ জানুক বা না জানুক, আপনার হাতে থাকা ওই অ্যান্ড্রয়েড ফোনটা সব শুনতে পাচ্ছে, সব দেখতে পাচ্ছে। আপনি কোথায় কোথায় যাচ্ছেন সমস্ত লোকেশান ও ট্র্যাক করছে। আপনি হয়তো ভাবছেন যে আমার আশেপাশে কেউ নেই, আমি একটা কথা বলছি, কিন্তু আপনি হয়তো ভুলে যাচ্ছেন আপনার ফোনকে আপনি সমস্ত পারমিশন দিয়ে রেখেছেন, আর সেই কারণেই ও আপনার সমস্ত কথা শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে এবং আপনার লোকেশান ট্র্যাক করে চলেছে। তো আপনি যদি চান এটা আপনি খুব সহজেই বন্ধ করতে পারবেন একটা ছোট্ট সেটিংসের মাধ্যমে। এটা জানতে হলে ভিডিওটা পুরোটাই দেখতে হবে আর প্রসেসটা সেভ করে রাখবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক। সবার প্রথম যে কাজটা করবেন, আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার আছে এটাকে ওপেন করে নেবেন। এটাই হচ্ছে যত নষ্টের গোড়া। তো এটাকে ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর ওপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর নিচে সেটিংস দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশানকে খুঁজে বার করে নেবেন, সেটা হচ্ছে সাইট সেটিংস, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে, আর এইখান থেকে আপনি সমস্ত তথ্য জানতে পারবেন যে কারা কারা আপনার কথা শুনছে, কারা আপনার লোকেশান ট্র্যাক করছে, সমস্ত তথ্য আপনি এখান থেকে দেখতে পাবেন। আপনি কি জানতে চান যে কে কে আপনার কথাবার্তা শুনছে? চলুন দেখিয়ে দিচ্ছি। ওপরে এই যে জায়গাটা আছে অল সাইট, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ওয়েবসাইট যাদেরকে আপনি পারমিশন দিয়ে রেখেছেন, এরা সমস্ত কিছু আপনার ডেটা এখান থেকে নিচ্ছে। আপনি কার সাথে কী কথা বলছেন, কোথায় যাচ্ছেন, তার লোকেশান ট্র্যাক করছে, সমস্ত ডিটেলস এদের কাছে চলে যাচ্ছে। তো আপনি এগুলোকে বন্ধ করবেন কিভাবে? এখান থেকে ব্যাকে আসবেন। এখান থেকে সবার প্রথম যে কাজটা করবেন, এই লোকেশান এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে এটাকে বন্ধ করে দেবেন। এখান থেকে ব্যাকে আসবেন, তারপরে এই ক্যামেরা দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ওপরে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এটাকে বন্ধ করে দেবেন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে এটাকেও বন্ধ করে দেবেন। এটাকে বন্ধ করে দিলাম। এটা করার পর আজকের পর থেকে এই সমস্ত ওয়েবসাইট আপনার কোনো কথা শুনতে পাবে না, তারা আপনার লোকেশানও ট্র্যাক করতে পারবে না। তো ভিডিওটা যদি আপনার একটু কাজে লেগে থাকে, ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে তারাও এই সেটিংটা করে নিতে পারবে।